আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এই পর্যায়ে আলোচনা করব ভিটামিন ডি নিয়ে, যা সূর্যের ভিটামিন নামে পরিচিত। হাড়ের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং ক্যালসিয়াম শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শরীরের ক্যালসিয়াম ও ফসফরাসের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, যা হাড় ও দাঁতের গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এর উৎস সম্পর্কে এ পর্যায়ে আলোচনা করব। সূর্যালোক: সকালে 10 থেকে 30 মিনিট সরাসরি সূর্যের আলোতে থাকলে শরীরে ভিটামিন ডি উৎপন্ন হয়। খাদ্য উৎস: প্রাণীজ খাদ্যের মধ্যে উল্লেখ করা যেতে পারে মাংস, ডিমের কুসুম, গরুর কলিজা, মাছ, স্যামন, টুনা, সার্ডিন, দুগ্ধজাত খাবার যেমন দুধ, দই, পনির ইত্যাদি। ফোর্টিফাইড খাবারের মধ্যে উল্লেখ্য ভিটামিন ডি সমৃদ্ধ সিরিয়াল, ফোর্টিফাইড দুধ ও কমলা জুস, সয়া দুধ ও বাদাম দুধ। ভিটামিন ডি এর উপকারিতা: হাড় ও দাঁতের গঠন মজবুত করে, ক্যালসিয়াম ও ফসফরাস শোষণে সহায়তা করে, অস্টিওপোরোসিস ও হাড়ের ক্ষয় প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, সংক্রমণের বিরুদ্ধে লড়তে সহায়তা করে, ঠান্ডা, ফ্লু ও কোভিড-19-এর মতো রোগ প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ায়, অতঃপর হৃদরোগের ঝুঁকি কমায়। মস্তিষ্ক ও মানসিক স্বাস্থ্যের জন্য এটি গুরুত্বপূর্ণ। বিষণ্ণতা ও উদ্বেগ কমাতে সাহায্য করে, আলঝেইমার্স প্রতিরোধে ভূমিকা রাখে, ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়। শিশুদের এটি হাড় নরম হয়ে যায় এবং বিকৃত হয়ে যেতে পারে। অস্টিওম্যালাসিয়া, বড়দের ক্ষেত্রে এটি হয়, হাড় দুর্বল ও নরম হয়ে যেতে পারে। অস্টিওপোরোসিস, বড়দের এটি হাড়ের ঘনত্ব কমে যায়, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, ডিপ্রেশন, মানসিক অবসাদ তৈরি হয়, পেশির দুর্বলতা ও ব্যথা হতে পারে। ভিটামিন ডি কীভাবে গ্রহণ করতে হবে? প্রতিদিন সূর্যালোকের সংস্পর্শে থাকতে হবে, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে। যদি প্রাকৃতিকভাবে পর্যাপ্ত পরিমাণে না পান, তাহলে ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্ট গ্রহণ করা যেতে পারে। ধন্যবাদ।